আসলে এই হাটে এটা হচ্ছে আমার দেখা সবচেয়ে বেস্ট একটা গরু, বড় একটা গরু। আর এটা দেখেন কত বড়, আমার নিজেরও ভয় লাগতেছে। এইটা মনে হয় প্রায় বিশ কেজি তো হবেই। তো যাই হোক, আমরা এখন এটার মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসলাম তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে একটাও?
না, একটাও বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয় নাই।
না।
এটা তো আপনার গরু না?
জি জি।
এটার দাম কত যাচ্ছেন?
চাইতেছি চার লাখ কুড়ি হাজার।
চার লাখ কুড়ি হাজার। এটা কি জাত ভাই?
এটা হলো সিন্ধি সায়র,
সিন্ধি শহর। পালা নাকি কেনা?
নেপালি গির। গির নেপালি গির।
এটা কি আপনার পালা নাকি না?
হ্যাঁ,
পালছেন নাকি কিনছেন?
না, আমরা এটা গ্রামে থেকে কিনে এনে আটা এনে সংগ্রহ করি আর কি।
গ্রাম থেকে কিনে বিক্রি করেন।
আচ্ছা,
এটা আনুমানিক কত কেজি গোশ হতে পারে?
এগারো মন।
এগারো মন। আসলে দেখেন, এইটা আনুমানিক এগারো মন গোশ হবে। এইটা চাচ্ছে সাড়ে চার লক্ষ টাকা এই গরুটার দাম। আসলে এনার কাছে যে তিনটা গরু, তিনটা গরু সব থেকে বড়, আর এইটা হচ্ছে তার থেকে বেশি বড়। আমার নিজেরও ভয় লাগতেছে এত বড় গরু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো ভিউয়ার্স, আপনাদের অনুরোধে চলে আসছি আবার ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো বন্ধুরা, এই হাটে প্রতি সপ্তাহে একদিন কোটি কোটি টাকার গরু বিক্রয় করা হয়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই গরুর হাট। আর এটা হচ্ছে কড়ই গাছের নিচে এই হাটটা বসে, চমৎকার একটা দৃশ্য। আর এই হাটে প্রতি সপ্তাহে এত পরিমাণ গরু হয় যা বলার মতো না। সব থেকে বড় বড় গরু কিন্তু এই হাটে বিক্রয় করা হয়। আমি গত সপ্তাহে আসছিলাম, আপনাদের অনুরোধে এই সপ্তাহে আবার চলে আসছি সেই গরুর হাটে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে কত টাকা দাম এবং সর্বনিম্ন কত টাকার গরু এই হাটে বিক্রি করা হয়, এক একটি গরুর কয় মণ ওজন হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। তো বন্ধুরা, চলুন শুরু করি।
ফরিদপুরের মেন শহর হইতে এক কিলোমিটার পূর্বে ফরিদপুর টেপাখোলা গরুর হাট। আজকে আপনাদেরকে সেই হাটের আদ্যপাদ্য দেখাবো। ফরিদপুর মেন শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে গন্তব্যস্থল ফরিদপুর টেপাখোলা গরুর হাটে ছুটে চলা। হাটে ঢুকতেই আমার চোখে পড়ে গেল গরু ক্রয় করে গরুগুলাকে বড় বড় ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে গৃহস্থর বাড়িতে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফরিদপুর টেপাখোলা গরুর হাট, সরকারি ইয়াসিন কলেজের সামনে। এই যে সামনে যে কলেজটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সরকারি ইয়াসিন কলেজ। আর ইয়াসিন কলেজের সামনেই কিন্তু প্রতি মঙ্গলবারে ফরিদপুর টেপাখোলাতে এই গরুর হাট বসে। তো বন্ধুরা দেখেন, এইখানে প্রতি সপ্তাহে কোটি কোটি টাকার গরু বিক্রি করা হয়। আসলে খুবই চমৎকার একটা দৃশ্য। হাটে গেলে মনে হয় যে গ্রাম খুঁজে পাইছি। আসলে এই হাটে আসলে পরে সেইটাই মনে হয় যে আমি গ্রামের কোথাও আসছি হয়তোবা। তো বন্ধুরা, এটা হচ্ছে শত বছরের পুরাতন সেই ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট, যে হাটে দিন যত যাচ্ছে তত কিন্তু আরো বেশি জনপ্রিয়তা হয়ে উঠছে।
এই হাটে একেবারে দুইটা বাচ্চা বাছুর আনা হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, বাছুর আপনার? বাছুর নিয়ে আসছেন না ওর মারও নিয়ে আসছেন? শুধু বাছুর। কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার। দুইটা কি ছেলে না মেয়ে? দুইটাই মেয়ে। গরু কি আপনার?
জি,
কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এটা কি জাত?
এটা ফ্রিজিয়ানের করস,
ফ্রিজিয়ানের করস। এটার বয়স কতদিন হয়েছে?
এখনো দাঁতই নেই, আমরা তো বলতে পারবো না, কিনে নিয়ে আসি।
এখনো দাঁতে নাই।
না,
গরু আপনার কিনা গরু?
কিনা গরু।
এখানে আসছেন বিক্রির জন্য, তার মানে আপনি ব্যাপারী,
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাপারী, গ্রামের থেকে কিনি, এখানে এনে বেচি।
বিক্রি করেন। এত বড় একটা সাইজের গরু তাও এখনো দাঁতে নাই। আসলে এই হাটে এইরকম দৈত্য আকৃতির কোটি কোটি টাকার গরু বিক্রি করা হয় সপ্তাহে একদিন। তো আজকে আপনাদেরকে এই হাটটাই ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকবেন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কোনটা নিয়ে আসছেন ভাই?
আনছিলাম অনেকগুলো, একটা আছে
একটা আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো পঞ্চান্ন,
তারপরে এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার।
এটা কি জাত?
এইটা হচ্ছে আপনার সাইওয়াল,
সাইওয়ান। এটা কি নিজের পালা নাকি কিনা?
এটা আমার কিনা।
কিনা, তার মানে আপনি ব্যাপারী?
জি।
আচ্ছা আচ্ছা। আসলে দেখেন এই ভাইয়ের কাছে দোত্র আকৃতির একটা গরু, আর এই হাটে অনেক বড় বড় গরু বিক্রি করা হয়। এইখানে ব্যাপারী তারা কিন্তু এখানে গরু বিক্রয় করার জন্য আসে এবং এই গরুগুলো তারা অনেক যত্ন নিয়ে এখানে কিন্তু বিক্রি করে। এই হাটে আজকে সব থেকে বড় বড় সাইজের গরু আসছে। গত হাটে কিন্তু আসছিল ছোট ছোট সাইজ। তো আমরা আসেন আপনাদেরকে ঘুরে ঘুরে আর একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাবো। তো ভাই ভালো থাকবে না? ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখতে পারবে।
কি নিয়ে আসছেন?
এই গরু নিয়ে আসছি, আরো ছিল এমন আছে, নিবেন?
একটাই না আরো? এই একটাই আছে।
দশ দেবেন, দশ একবারে দুশো দিলে দেন। নব্বইয়ের উপরে পারলে কোয়েন, নালে কোয়েন না। এমনি কুড়ি হাজার লস দিয়ে বেচতেছি। যা ভাই যা যা, ওই রিক্সা লাগের কাছে আমার দিকে না। হ্যাঁ ভাই,
এইখানে আসার পরেই দেখলাম যে হচ্ছে একজন কাস্টমার আসছে।
হ্যাঁ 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 দুই লাখ দশ বলছি।
আপনি দুই লাখ দশ বলছেন। আচ্ছা, উনি বলছে কত? আশি? এক লাখ আশি?
আসি আসি।
আশি। এটা কি জাত ভাই?
এই ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, অনেক বড় সাইজ। এটা কি নিজের পালা নাকি আপনার কেনা?
না, আমাদের কিনা
কেনা হচ্ছে গ্রাম থেকে কিনে হাটে হাটে বিক্রি করেন।
আরে জি,
আপনি হচ্ছে ব্যাপারী। জি ঠিক আছে ভাই, হ্যাঁ তো ভালো থাকবেন। এটা আপনার গরুটা অনেক সুন্দর, অনেক বড় গরু। কতগুলো নিয়ে আসছিলেন?
এ পাঁচটা আনছিলাম।
পাঁচটা, আর একটা আছে। এই যে গরুগুলা দেখছেন, এই গরুগুলো কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, যারা কিনছে তারা কিন্তু তাদের গন্তব্যস্থলে এই গরুগুলা নিয়ে যাবে, অর্থাৎ তাদের যেখানে গরু রাখার তাদের বাড়িতে নিয়ে যাবে। এই যে দেখেন গরুগুলো এখান করে বেঁধে রাখা হয়েছে। এদের চোখ দেখলেই বোঝা যায় আসলে এদের জীবনটা কতটা অসহায়। এই হাটে আজকে আমার দেখা সব থেকে বড় গরু। দেখেন এই গরুটা আসলে অনেক বড়। আমি এই হাটে আসছি কিন্তু এত বড় গরু কখনোই দেখি নাই। সব থেকে বড় একটা গরু। আর এটার কাছে আসলে যাওয়াটাই ভয় লাগে, অনেক বড়। এটা হচ্ছে বেস্ট একটা গরু এই হাটের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ইসলাম। জি, আমার ভাইস্তে।
সাথে কে? ভাইস্তে? ভাইস্তে না ছেলে?
ছেলে ওই তো
তাই এখানে কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বেচতে আইছি।
বেচতে আসছেন। বিক্রি হয়েছে?
হ্যাঁ, ছয়টা।
কয়টা নিয়ে আসছিলেন? ছয়টা। কি কি যাচ্ছিল ছয়টা?
অস্ট্রেলিয়ান, ছয়টাই অস্ট্রেলিয়ান,
ছয়টাই অস্ট্রেলিয়ান। পালা ছিল নাকি আপনার ইসের কেনা?
কালা পাকড়া।
ও আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো থাকবে না। পুরা হাট জুড়েই কিন্তু গরু বিক্রয় করা হচ্ছে। এটা সম্পূর্ণ গরুরই হাট। যেদিন হাট থাকে না সেদিন দেখে মনে হবে যে এটা বড় কোনো একটা খেলার ফিল্ড, এখানে ফুটবল খেলা হয়। আসলে অনেক বড় একটা জায়গা ফরিদপুর টেপাখোলা গরুর হাট অনেক বড়। এইখানে বিশেষ করে যারা ব্যাপারী থাকে তারা কিন্তু এখানে গরু বেশি নিয়ে আসে। তারা বিভিন্ন গ্রাম থেকে গরু ক্রয় করে এবং এই হাটে নিয়ে আসে বিক্রয় করার উদ্দেশ্যে। এই যে দেখেন ইতিমধ্যে কিন্তু আবার আর একটা নিয়ে আসছে। দেখি এটা কি টেকনিক উঠাইবে। <laughs> হ্যাঁ, সহজে উঠে গেল। হ্যাঁ, সহজে উঠে গেল, কত সহজ।
সবই তো উঠবি ভাইয়া, উঠবে না, সবই উঠার জিনিস, সবই উঠবে।
হ্যাঁ উঠবে অবশ্যই, সহজে উঠে গেল। হ্যাঁ
দুই হাজার টাকা দেন, আমি বিকাশটা উঠা দিতাছি।
এই যে ওই গরুটা বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার টাকা, দোয়া দিয়ে দিল। এই যে এটা কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার টাকা দিয়ে। দেখি আমরা এই আসতে গরুর হাটে ভিডিও করা খুব কষ্ট। Daily vlog by Raj. জি ভাই, এই যে দেখেন আসলে গরুর হাটে প্রচুর পরিমাণ ভিড় হয়। আর এখানে সব থেকে বেশি ভয়ের যে জিনিসটা সেটা হচ্ছে গরু যদি লাথি দেয়। আর উফ, তো আমরা এই হাটে আসার পরে আপনারা কি ব্যাপারী নাকি? ব্যাপারী। ব্যাপারী। আমরা এই যে দুইটা ব্যাপারী কাকা পাইছি, একটু কাকাদের সাথে কথা বলি। আপনাদের বাসা কোথায়? বাখুন্ডা। বাখুন্ডা। গরু কোন জায়গা থেকে কিনা?
গ্রামের থেকে।
গ্রাম থেকে কিনে নেন নাকি? ও, তিনটা নিয়ে আসছেন, একটা বিক্রি হয় নাই। দাম কত বলে?
দাম বলে একশো ভাঙ্গা একশো উপরে।
বাসায় কি আরো আছে গরু?
বাসায় আছে, পাল্লা গরু আছে।
কালা গরু আছে। তো এখন কি চাহিদা কেমন গরু?
আজকাল তো দেখলাম চাহিদা একটু কম,
আজকে একটু কম। গত হাটে কেমন গেছে?
ভালো গেছে।
ভালো গেছে। তো হয়তো মনে হয় সামনে আরো আসবে, যেহেতু সামনে কোরবানির ঈদ, চাহিদা আর একটু বাড়বে। ঠিক আছে, তো ভালো থাকবে না। একেবারেই গরুগুলো ক্লান্ত, অনেক দূর থেকে আনা হয় এবং যদি বিক্রি হয় অনেক দূরে, আবার অনেক দূরে যাওয়া লাগে। দেখেন খুব ক্লান্ত এই গরুগুলো, জানি না ঢিপ দিবে কিনা, আসলে ভয় লাগে। ঢিপ দিস না, আসলে কাছে না যাওয়াই ঠিক। একটু বেরোই।
আজকে আন্দোলন না বেচারা না দশটা।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা।
কুমিল্লা। কিনতে না বিক্রি করতে?
কিনতে আসছে।
কিনতে। কিনছেন? কোনটা? এইটা কত দিয়ে নিলেন?
আটচল্লিশ।
পাঁচচল্লিশ। ভিউয়ার্স, এভাবেই গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে। চৌষট্টি জেলা থেকে কিন্তু এই হাটে মানুষ আসে গরু ক্রয় করার জন্য এবং বিক্রয় করার জন্য। আমরা বিভিন্ন রকম জেলার লোকের কিন্তু এখানে পাইছি, অনেক দূর থেকে কিন্তু এখানে লোক আসে গরু ক্রয় বিক্রয় করার জন্য। পাহাড়ি গরু না মামা? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন? ঝিনাইদহ থেকে। দুইটা গরু নিয়ে আসছেন। এটা কি জাত ভাই? সাইওয়াল। দুইটাই ছেলে মেয়ে নাকি? দুইটাই গাভী। একবার কি বাচ্চা হয়েছে? বাচ্চা হয়েছে না? কত যাচ্ছেন? দুই লাখ তিরিশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ মধ্যে ভালো আছে।
কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। গরু কয়টা নিয়ে আসছেন?
দশটা।
দশটা। বিক্রি হয়েছে কয়টা?
দুইটো।
দুইটা। আর বাদ বাকি আটটা আছে।
আটটা। হ্যাঁ,
এই যে লাইনে যে আটটা দেখতে পাচ্ছি, এগুলো কি সব আপনার?
আমার।
নিজে কি পাইকারি কিনেন নাকি?
না, আমি কিনি, কিনে বেশি ব্যবসা করি।
ও, ব্যবসা করেন না? আচ্ছা আচ্ছা। আপনার গরু কোন, মানে এটা কোন জাত? কোন জাতি গরু এটা?
পাবনাই, পাবনাই জাত দেশি
নাই।
অনেক সুন্দর সুন্দর গরু। আসলে ইনি দশটা গরু নিয়ে আসছে, সেই দেখেন কোন জায়গা থেকে ফরিদপুর নিয়ে আসছে, কোথায় ঝিনাইদহ আর কোথায় ফরিদপুর। এভাবেই কিন্তু বিক্রয় করা হয়। সপ্তাহে একদিন কোটি কোটি টাকার গরু কিন্তু এই হাটে বিক্রয় করা হয়। তো চাচা, চাহিদা কেমন?
চাহিদা খুব কম বাবা,
কম। গত হাটে কেমন গেছে?
কথাটা ভালো গেল, খারাপ না।
ভালো গেছে।
আজকে কম,
আগামী হাট থেকে মনে হয় আরো বাড়বে, ঈদ সামনে আগায় আসবে।
আরো বাড়বে, আসবে। আবার এই যে মানুষ ধান ফান কাটছে তো, এই জন্যই কাস্টমার।
একটু ব্যস্ত, হ্যাঁ, যার কারণে। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা।
এই গরুগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। এই যে বড় বড় গরু কিন্তু বিক্রি হয়েছে, এই গরুগুলো নিয়ে আসবে এখন। ওরে বাবা, এই গরুগুলো কিন্তু বিক্রয় হয়ে গেল। এটা ছিল ফরিদপুরে এই হাটের আমার চোখে দেখা সব থেকে বড় একটা গরু। সেই গরুটা কিন্তু অবশেষে বিক্রি হয়ে গেল। এখন ভাই এ গরু কোথায় যাবে? ঘাট থেকে কোথায় যাবে? ঘাট থেকে ট্রলারে যাবে? চরের গরু নাকি? চরের গরু পাওয়া যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল ফরিদপুর টেপাখোলা গরুর হাটের এ টু জেড তথ্য। আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করছি তুলে ধরার জন্য। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। আর কার কার গ্রামে ঐতিহাসিক হাট আছে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ গিয়ে ভিডিও করে আসবো। পরবর্তীতে কি ভিডিও করা যায় অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।